বালুরঘাট পুরসভার পথশ্রী কাজের ভার্চুয়াল উদ্বোধন করা হলো শনিবার দুপুরে। এদিন বালুরঘাট পুরসভার সুবর্ণ তটে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে কাজের শুভ সূচনা করেন বালুরঘাট পুরসভার চেয়ারম্যান সুরজিৎ সাহা ও বালুরঘাট পুরসভার ভাইস চেয়ারম্যান মুনমুন কর। মোট সাতটি ওয়ার্ক অর্ডারের মাধ্যমে চল্লিশটি প্রকল্পের অধীনে পঞ্চাশটি রাস্তার কাজ হচ্ছে। সামনেই বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে পুরসভার বিভিন্ন পেন্ডিং থাকা কাজ শেষ করতে বিশেষ উদ্যোগ নিয়েছে বালুরঘাট পুরসভা কর্তৃপক্ষ। মূলত সময় বাঁচাতে ও দ্রুত কাজ শেষ করতে সবগুলি কাজের উদ্বোধন ভার্চুয়াল ভাবে করা হবে। এই কাজগুলি বালুরঘাট পুরসভার পঁচিশটি ওয়ার্ডেই হচ্ছে। এই কাজগুলি উদ্বোধন আলাদাভাবে করতে গেলে পরেও বেশ কয়েকদিন সময় লেগে যেত। এমনিতেই প্রায় এক মাস বিভিন্ন কারণে পুরসভার কাজ বন্ধ হয়েছিল। সেই কাজগুলি দ্রুত করতেই ভার্চুয়ালি ভাবে আজ থেকে তার সূচনা করা হলো।
গত দুদিন আগেই আপনারা দেখেছেন, আমরা পথশ্রী প্রকল্পের ওয়ার্ক অর্ডার এমইডি থেকে অলরেডি দিয়ে দেওয়া হয়েছিল, তাদেরকে ডেকে আমরা কাজ শুরুর কথা বলেছিলাম। সেটারই ভার্চুয়াল ওপেনিং আজকে হয়েছে, এখান থেকে আমরা করলাম। তো সেই প্রকল্পের টোটাল সাতটি ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছিল, তার মধ্যে চল্লিশটি প্রকল্প সাতটি ওয়ার্ক অর্ডারের মাধ্যমে পঞ্চাশটি রাস্তার কাজ হবে। বালুরঘাটের প্রতিটি ওয়ার্ডে তার মধ্যে কাজ আছে। তার আনুমানিক ব্যয় চার কোটি পঁচাশি লক্ষ সামথিং টাকা। সেটারই শিলান্যাস বলুন, শুভ উদ্বোধন বলুন, আমরা ভার্চুয়ালি আজকে পৌরসভার এই সুবর্ণতট সভাগৃহে করা হলো। ভার্চুয়ালি করার মূল কারণ দেখুন, চল্লিশটি প্রকল্প, পঞ্চাশটি রাস্তা এবং পঁচিশটি ওয়ার্ডে কাজগুলো হবে। সেখানে প্রতিটা জায়গায় গিয়ে যদি আমরা ওপেনিং করতে চাই, সেটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, প্লাস অনেকটা ডিলে হয়ে যাবে। সেই জন্য আমরা এই সভাগৃহ থেকে ভার্চুয়াল করে দিলাম এবং যারা যে সমস্ত এজেন্সি কাজ পেয়েছে তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি যে তারা যেন খুব দ্রুততার সঙ্গে কাল থেকে বা আজ থেকে কাজগুলো শুরু করতে পারে। আর আমরা ইন্ডিভিজুয়ালি সব করতে গেলে পাঁচ দিন সাত দিন ডিলে হয়ে যেত, সেই কারণেই আমরা এখানে ভার্চুয়াল করেছি।
মানে সবকটা কাজই কি আজকালের মধ্যে শুরু হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, একদম একদম ওয়ার্ক অর্ডার আগেই দেওয়া হয়েছিল, আজকে ভার্চুয়াল করে দেওয়া হলো। এখন মানে এই মুহূর্ত থেকে ওনারা কাজ শুরু করতে পারবেন, আমরা অলরেডি ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি।
আনুমানিক সময়কাল আহ, শেষ হওয়ার?
লক্ষ্যমাত্রা ব্যাপারটা আমি এর আগের দিনও আপনাদের বলেছিলাম, যেটা যে অ্যামাউন্টের কাজ, যেমন ধরুন কোনোটা তিরিশ লাখের কাজ আছে, তার তিরিশ দিন হতে পারে, ষাট দিন হতে পারে, নব্বই, অ্যামাউন্টের উপরে ভ্যারিয়েশন আছে। যেটা যেভাবে বলা আছে সেইভাবেই ওয়ার্ক অর্ডার করে দেওয়া আছে আমাদের।
কত টাকা ব্যয়?
মোট আনুমানিক ব্যয় চার কোটি পঁচাশি লক্ষ সামথিং টাকা।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।